হ্যালো বন্ধুরা, আজকে আজকে সারাদিন কোনো শ্যুট করা হয়নি, সেই জন্য আজকে তোমাদের কাছে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে একটু গান নিয়ে আমরা দুজনে একটুখানি কি যাকে গানের লড়াই বলে আর কি, সেটা নিয়ে আমরা এসেছি, ঠিক আছে? তো তোমাদের দাদাভাইও এসছে আর আমিও রয়েছি, দুজনে গান নিয়ে একটুখানি মানে নিজেদেরও গান গাওয়া হবে আর তোমাদের একটু শোনানো হবে, আর একটু আনন্দ আর কি অন্যরকম, ঠিক আছে? তো তুমি আসো, সরে এসো, তোমাদের দেখা যাচ্ছে না।
এবার কি করছো? আর কত
এই তো, এই দাঁড়াও, এটা ঠিক করে বসছে না। তো চলো আমরা গান শুরু করি। আর আজকে একটু অন্যরকম, শুরুটা তুমি করো, আমি করবো।
শুরুটা কে করবে? শুরুটা তুমি করো। হ্যাঁ করো, অসুবিধা কি আছে?
ফার্স্টে আ দিয়ে করি আমি।
আদে যে কোনো।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে বনে ন বল
নতুন সূর্য আলো দাও, আলো দাও, নতুন সূর্য আলো দাও, আলো দাও, দাও।
ও ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জন পূজা, দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। যা বর্গীর
জানি একদিন আমার জীবনী লেখা হবে, সে জীবনী লিখে রেখো তোমাদের গানের খাতায়। জানি একদিন না।
নিবিড় ঘন আধারে জ্বলেছে ধ্রুব তারা, মনরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে। র।
राम तेरी गंगा मैली हो गई, पापियों के पाप धोते धोते। राम तेरी गंगा मैली हो गई, पापियों के पाप धोते धोते। তো নতুন দিলাম, নতুন অঙ্কের।
সেটাই তো মুশকিল। তবু বন্ধন যাক টুটে, না ওটা তো মাঝখান হচ্ছে।
হুম, কি হচ্ছে না?
তবু রজনী, যদিও রজনী না,
যদিও
এমন একটা দিয়েছে যেটা পাচ্ছি না। তো দিয়ে
কেন তোয়া দিয়ে প্রচুর গান আছে।
তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, গাইবো। তুমি কি কেবলই ছবি
এ মা, আমার অনেক
শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমার মধুর নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
মা মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে।
নতুন নিয়ে আসলাম কি, নাহলে মা দিয়ে শেষ করতে হবে।
হ্যাঁ, লাল ঝুটি বলি। লাল ঝুটি কাকাতুয়া ধরেছি যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ন।
না যেও না, যেও না গো, মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না গো।
আবার কি গো?
বলি।
গানে গানে তব বন্ধন যাক টুটে, গানে গানে।
না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতার এই নাম করা সেই নট্ট কোম্পানি। যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর, বুঝলে নটবর। র
রাত এখনো অনেক বাকি, রাত এখনো অনেক বাকি।
কত বাকি? ক। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, একটু বসো, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে। না, তোর বাপি ফোন করছিল।
হুম। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি,
ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি, ভেবো না ভেবো না বেশি তো নেব না, এই হিসাবে এই হিসাবে বেহিসাবে ভালো নারী।
নেব না বেশি তো নেব বেহিসাবি, বেহিসাবি হয় যদি ভালো হব না ঋণী। হ্যাঁ, কথাটা শেষকালেরটা জানি না আর কি, ওটা দিয়ে চালিয়ে নেওয়া হলো আর কি।
কি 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 হলো, শেষ কি হলো?
হব না ঋণী ন না বলো,
না দেখি
না পারলে বলো।
না, আমি পারবো না, আমি বলিনি। নয়ন সরসী কেন পড়েছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।
বলো।
ছেলেটা ফোন করছিল।
ল দিয়ে, ল দিয়ে, ল দিয়ে তো বুঝতে পারছি না।
একবার কিন্তু হেরেছো, এবার কি পারবে কি পারবে না? অনেক টাইম হয়ে যাচ্ছে কিন্তু, পাঁচ ছয় হয়ে গেছে। পারবে না? লাগা चुनरी में दाग छुपाऊं कैसे, लगा चुनरी में दाग, चुनरी में दाग छुपाऊं कैसे, घर जाऊं कैसे, लगा चुनरी में दाग। অনেক গান আছে।
ঘুম ঘুম ঘুম, ওটা ঘ হচ্ছে না?
গানে গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ কিসে
হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
খ।
এই একটা বাজে শব্দ এসেছে খ।
খ দিয়ে সত্যি পাওয়া খুব মুশকিল একদম।
খ একটা বাজে শব্দ এসেছে। খর বায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘ, ওগুলে নাওখানি বাইও, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও।
ওগো নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপা তরু গন্ধে ভরে তন্দ্রাহারা।
বেগে পাগল পারা, স্তব্ধ চাপা
ওগো নদী আপন বেগে পাগল পাড়া। কত মিনিট হয়েছে?
রঙ্গিনী কত মন মন দিতে চায়, কি করে বোঝাই আমি চাই না চাই না চাই না।
কত মিনিট হয়েছে দেখি দাও। একটা করে হবে।
নয়
না না গো না,
হয়ে গেছে না
করো না ভাবনা, না না গো না করো না ভাবনা। না আবার না পারলে বলো, আমার আছে।
কি? কেন বলবো না, শুধু শোনা দেবে না?
আর দেওয়া যাচ্ছে না টাইম।
দাঁড়া। নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়? মেঘে যদি বলে আকাশের বুকে ভাসবো না, তা কি হয়, তা কি হয়? হয় মানে এটা এ এ নিয়ে।
এ এইবার উজাড় করে লহে আমার যা কিছুই সম্বল, ফিরে যাও ফিরে যাও ফিরে যাও ওগো বন্ধু।
ওগো কি,
এইবার আমি তো ওই কথাটাই ভুলে গেছি।
ওগো চঞ্চল,
উজাড় ওগো চঞ্চল, হ্যাঁ। এইবার উজাড় করে লহে আমার যা কিছুই সম্বল। নাও তুমি ল দিয়ে তুমি শেষ করো।
কি
আর
ললিতা গো, ওকে আজ চলে যেতে বল না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও ঘাটে জল আনিতে যাব না যাব না, ও সখী অন্য ঘাটে চল না ললিতা, ওকে আজ চলে যেতে বল না।
চলো আজকে এখানেই শেষ করছি। আমরা একটু অন্যরকম করলাম, প্রতিদিন তো ডেলি ব্লগ দিই, আজকে একটু অন্যরকম মানে মজা করার চেষ্টা করলাম। কাল থেকে আবার ডেলি ব্লগ দেবো। তো আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? মাঝে মধ্যে এটা হলো মন্দ নয়, একটু অন্যরকম হয় আর কি, তো সেই জন্য সেটা করার চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে জানাবে অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো চলো কালকে আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকে এখন ব্লগ নিয়ে আসলাম না। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো টাটা।
টাটা।